প্রিয় দর্শক, পুজো আর উৎসবের মরশুমের আগে আবারও সুখবর। গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে একটা দারুণ খবর এসেছে। সেপ্টেম্বর মাসের শুরুতেই বাণিজ্যিক গ্যাসের দাম অনেকটা কমেছে। নমস্কার বন্ধুরা, the scheme news বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব গ্যাস সিলিন্ডারের দাম কত টাকা কমলো আর কারা এই সুবিধা পাবেন। চলুন জেনে নিই। তো বন্ধুরা, পয়লা সেপ্টেম্বর থেকে তেল কোম্পানিগুলো উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম প্রায় বাহান্ন টাকা পর্যন্ত কমিয়ে দিয়েছে। এটা কিন্তু ছোটোখাটো রেস্টুরেন্ট বা ক্যাটারিং ব্যবসার জন্য একটা বিশাল ব্যাপার। চট জলদি দেখে নিই দেশের বড় শহরগুলোতে এখন নতুন দাম কত হয়েছে। দিল্লিতে এই বড় সিলিন্ডারের দাম এখন পনেরোশো আশি টাকা, যা আগে ছিল ষোলোশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কলকাতায় এটা এখন পাওয়া যাচ্ছে ষোলোশো চৌরাশি টাকায়, যা আগে ছিল সতেরোশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। মুম্বাইতে দাম কমে হয়েছে পনেরোশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আর চেন্নাইতে দাম হয়েছে সতেরোশো আটত্রিশ টাকা। এখন অনেকেই ভাবছেন কাদের কপাল খুলল। আসলে এই সিলিন্ডারগুলো মূলত হোটেল, রেস্টুরেন্ট, ধাবা বা অন্য সব জায়গায় ব্যবহার করা হয়। তাই এই দাম কমার ফলে যারা ব্যবসা করছেন তাদের জন্য এটা একটা দারুণ রিলিফ, কারণ রান্নার খরচ অনেকটাই কমে যাবে। একটা মজার ব্যাপার হলো, এই বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিন্তু গত কয়েক মাস ধরেই কমছে। আগস্ট মাসেও দাম কমেছিল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর জুলাই মাসে তো একেবারে আটান্ন টাকা কমেছিল। তাই বলা যায় উৎসবের আগে এটা ব্যবসায়ীদের জন্য একটা দারুণ উপহার। কিন্তু যারা আমরা বাড়িতে চোদ্দ কেজির সিলিন্ডার ব্যবহার করি তাদের জন্য কিন্তু এবারও মন খারাপের খবর, কারণ আমাদের ঘরের সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। শেষবার দাম কমেছিল সেই আটই এপ্রিল। তারপর থেকে সবাই অপেক্ষা করে আছি কবে দামটা আবার কমবে। বর্তমানে চোদ্দ কেজির সিলিন্ডারের দাম দিল্লিতে আটশো তিপ্পান্ন টাকা, কলকাতায় আটশো উনআশি টাকা, মুম্বাইতে আটশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা আর চেন্নাইতে আটশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে দেখলেন তো, বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমলেও ঘরোয়া সিলিন্ডারের দাম এখনও একই আছে। আশা করি খুব শীঘ্রই আমরা বাড়ির সিলিন্ডারের দাম কমারও একটা সুখবর পাব। এই রকম আরও সব দরকারি আর নতুন খবর পেতে আমাদের channel the scheme news Bangla subscribe করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে।